আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো গত 3 দিন যাবত এই ছবিগুলো আপনারা এরকম ছবি কোথায় দেখেননি তা কিন্তু বললে পারাই যায় না। আপনারা অবশ্যই টিকটকে, ফেসবুক অথবা অন্যান্য আদার সাইটে আপনারা অবশ্যই একটা হলো এরকম ছবি কিন্তু আপনারা দেখেছেন, আমি 100% শিওর দিয়ে বলতে পারি। সো এরকম ছবি কিভাবে বানায় তা তো আপনার জানা দরকার, তাই না? আপনাদের তো ইচ্ছে করে এরকম ছবি বানানোর জন্য। তো তার জন্য আজকে ভিডিওটা নিয়ে এলাম। যদি ভিডিওটা অবশ্যই কার্যকারী আসে, তাহলে কার্যকারী যদি আপনাদের জন্য হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এরকম ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে রাখবো এই চ্যানেলের মধ্যে, আপনারা পেয়ে যাবেন আশা করি। তাই আপনারা আর দেরি না করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন গ্রোক, গ্রোক লিখে সার্চ করবেন, GROK, Grok লিখে সার্চ করার পরে এরকম একটা অ্যাপস আসবে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করা আছে আমার, তো আমার আপডেট চাইছে, আমি আপডেট দিয়ে দিই। আচ্ছা, আপডেট আমি পরে দিব। আমি সরাসরি চলে যাচ্ছি অ্যাপসের মধ্যে। এই যে অ্যাপসটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখুন আপনাদের কিন্তু সেম এরকম একটা ইন্টারফেস শো করবে যে continue with X Twitter, continue with Google and continue with email, এরকম কিন্তু ইন্টারফেস শো করবে। আপনার ক্লিক করবেন কন্টিনিউ উইথ গুগল অথবা যে কোনো একটাতে ক্লিক করে আপনার যেটার মধ্যে আইডি আছে ওইটা দিয়ে আপনার ক্লিক করে এটা বানিয়ে নিতে পারবেন। সো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আমার সবগুলো জিমেল অথবা গুগল কিন্তু শো করলো এখানে। তো ধরুন আমি যে কোনো একটা গুগল সিলেক্ট করে একটা সিলেক্ট করে দিচ্ছি। আমি 4 নাম্বার গুগলটা সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউ অ্যাজ MD এখানের মধ্যে ক্লিক করছি। তো করার পর কিন্তু আমার আইডি খোলা হয়ে যাবে। এই যে দেখুন, এই যে আমার আইডিগুলো কিন্তু হয়ে গেল। সো এখন যা করবেন, এখন হচ্ছে মেন প্রসেসটা। তো আপনার প্লাস আইকন দেখুন নিচে, এই যে দেখুন এখানে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা চাইলে ছবি আপনারা সরাসরি তুলেও আপলোড দিতে পারেন এবং কি ফাইল থেকে অথবা ফটো আপনার গ্যালারি থেকেও দিতে পারেন। তো আমার যেহেতু তোলা আছে তো আমি ফটোর মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার যে ফটোটাতে যে ছবিটা আমি এরকম করতে চাই সে ফটোটা আমি সিলেক্ট করে দিব। তো ধরুন আমি এই যে এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে ডানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখন দেখুন এই যে এই লেখাটা দেখুন, এই লেখাটা আপনার সেম কপি করে লিখবেন। এই যে এই লেখাটা make this picture studio Ghibli style, এই যে লেখাটা লিখে আপনারা এখানের মধ্যে আপলোড দিয়ে দেবেন। এই যে লেখাটা লিখে আমি আপলোড দিয়ে দিচ্ছি, যে আপলোড দিয়ে দিলাম। এবং দেখুন দেওয়ার সাথে সাথে দেখুন এই যে ছবিটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাচ্ছে। আপনার ইন্টারনেট যত ভালো হবে তত তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। তো দেখি আমার কতক্ষণ সময় লাগে, এখন বাজে 1:15। এই যে দেখুন সাথে সাথে কিন্তু আমাদেরকে ছবিটা ক্রিয়েট করে দিল। যদি ছবিটা দেখি একটু দেখুন, আসলে কিন্তু একটু লোডিং নিচ্ছে।
এই যে দেখুন আপনার ছবিটা দেখুন, এই যে ছবিটা এটা ছিল এরকম, আর এটা যা ক্রিয়েট করেছে তাটা উঠে দেখুন। এই যে দুইটা গাছ ছিল, দুইটা গাছ কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং পিছনে আরো কিছু গাছ ছিল, এটা দিয়ে দিয়েছে। এই যে দেখুন আমাদের জুতো কিন্তু ছিল এরকম, জুতাটাও কিন্তু সেম রেখেছে। এই যে দেখুন, তো একদম কিন্তু সুন্দর হয়ে গেল, একদম সুন্দরভাবে কিন্তু করে দিল এটা। আর যদি এটা পছন্দ না হয় তাহলে এখানে আপনারা যা করবেন, পছন্দ না হলে এই যে এখানে রিফ্রেশে ক্লিক করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আবার আরেকটা নতুন করে ক্লিক করে দিবে। তো ছবিটাতে ক্লিক করে এখানে সেভ, নিচে দেখুন সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করে সেভ হয়ে যাবে। এবং যদি আমি আরেকটা ছবি দেখাই তাহলে ধরুন আরেকটা ছবি দেখাই আপনাদের, ধরুন এই ছবিটা আপনাদেরকে দেখাই, এই যে এই ছবিটা দিয়ে দিচ্ছি, আবার এই লেখাটা লিখে আপলোড করে দিচ্ছি এই ছবিটা করার জন্য। দেখি এই ছবিটা কীরকম করে, এই যে দেখুন হয়ে গেল, কিন্তু একটু লোড নিচ্ছে আবার। এই যে দেখুন চশমা ছিল আমাদের, চশমাটা কিন্তু দিয়ে দিল এবং চুলের কাটিংটা কিন্তু ওরকমই রেখেছে। এই যে কালার, গেঞ্জির কালার কিন্তু একই রেখেছে তারা। এবং যদি নিচেরটা দেখি তাহলে এই তো গাইস ফাইনালি দেখুন একদম কিন্তু সেম রেখেছে, এই যে একদম সেম কিন্তু রেখেছে। পকেটের মধ্যে হাত রেখেছে এবং হাতের মধ্যে কিছু ব্রেসলেট অথবা বালা। এই যে দেখুন এরকম ছিল, এরকম কিন্তু হয়ে গেল। একদম অনেক সুন্দর কিন্তু একটা ছবি ক্রিয়েট করে দিল। তো এরকমভাবে কিন্তু আপনারা অনেক আরো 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 ভালো ভালো ছবি কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন শুধু এই অ্যাপসটার মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।